হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ফাইনালি ছোট একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ব্লগটা হচ্ছে গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছি গাইস। হ্যাঁ, গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রোদের যে তাপমাত্রা, এত হিট, মানে থাকাই কষ্ট, ঠিক আছে গাইস, এত পরিমাণে গরম, মানে মনে হচ্ছে কি আমি এখন বাংলাদেশে না, মনে হচ্ছে আমি এখন সৌদি আরবে আছি, ঠিক আছে গাইস। কিন্তু আমি কিন্তু ঘাস কাটতে যাচ্ছি। তো আপনাদের ভালোবাসা আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি অনেক কম টাইমের ভিতরে গাইস। আমার আইডিটাতে মনিটাইজেশন করতে পারছি, আমার আইডিটাতে পেমেন্টও ঢুকছে, ঠিক আছে গাইস। আপনারা ভালোবাসা একটুকু না দিলে আমি হয়তো এ পর্যন্ত আসতে পারতাম না। যাক, আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমার এই পর্যন্ত আসা হয়েছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ দেখবেন। তো অবশেষে ঘাস কাটা শেষ হলো। তো এখন ঘাসটা গুছায় বাড়ির দিকে রওনা দিব। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন।